আজকের এই ভিডিওতে আমি কোনো প্রকার ভনিতা করছি না, একদম ডিরেক্ট কথায় যাব এবং কাজের প্রসঙ্গে যাব। আজকের এই ভিডিওতে সবচাইতে পাওয়ারফুল টিপস দিব কিছু, যা এর আগে কখনো কোনোভাবেই আপনারা ইউটিউবে বা কোথাও পাননি। আমি বিশ্বাস করি এবং আমি কনফিডেন্স নিয়ে বলছি যে এই ধরনের ভিডিও বা টিপস ইউটিউবে পাবার কথা না। টিপসটা কি, সেটা হচ্ছে যে আমি আজকে যে কন্টেন্টগুলো আপনাদের সামনে হাজির করেছি, এই কন্টেন্টগুলো একাধারে মাইক্রো স্টক ওয়েবসাইটে, সেই সঙ্গে যদি বলেন যে একদম পাওয়ারফুল একটা মার্কেট প্লেস যেখান থেকে প্যাসিভ আর্নিং করা যায়, amazon kdp, সেই amazon kdp থেকেও আপনারা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। সেই সঙ্গে আপনারা যদি একটু এক্সপার্ট হতে পারেন তাহলে আপনারা এই কাজগুলো করে বিভিন্ন ফ্রিল্যান্স মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, পিপল পার আওয়ার, এই জাতীয় ওয়েবসাইটগুলো ক্লায়েন্টের প্রজেক্টে আপনারা কাজ করতে পারবেন। এই কন্টেন্টগুলো এতটাই মানে ডিমান্ডেবল এবং এতটাই চাহিদা সম্পন্ন। মোট কথা এই কন্টেন্টগুলোর প্রচুর দাম এবং প্রচুর চাহিদা রয়েছে। আমি একদম প্র্যাকটিক্যালি সব প্রমাণপত্র সহকারে দেখাবো। আশা করছি এর আগে কখনোই আপনাদেরকে এভাবে কেউ দেখায়নি, এটা আমি কনফিডেন্স নিয়ে বলছি, ঠিক আছে? তো তার আগে আমি আপনাদের সঙ্গে আমার পরিচয়টুকু দিতে চাই। অনেকে হয়তো আমাকে যারা জানেন না তাদের জন্য বলি, আমি Kanay Lal, আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। আমি দীর্ঘদিন ধরে ফ্রিল্যান্সিং করছি, সেই সঙ্গে আপনাদেরকেও শিখিয়ে আসতেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপাতত সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি প্রয়োজন মনে করেন। আশা করি খারাপ কিছু হবে না, প্রতিনিয়ত এই ধরনের পাওয়ারফুল টিপস দিব, ঠিক আছে? তো শুধু টিপস না, সেই সঙ্গে আজকে কিছু অটোমেশন, অর্থাৎ গত একটি ভিডিওতে আমি আমার কিছু পাওয়ারফুল অটোমেশন দেখিয়েছি, আজকের ভিডিওতে সেটার চাইতেও পাওয়ারফুল, অর্থাৎ সোজা কথায় খাতারনাক একটা অটোমেশন দেখাবো। এই ধরনের অটোমেশনও মনে হয় না এর আগে কখনো দেখেছেন, ঠিক আছে? সব কিছু প্র্যাকটিক্যালি দেখাবো। তার আগে চলেন এই ধরনের কাজগুলোকে কি বলা হয়। এই ধরনের কাজগুলোকে বলা হচ্ছে কালারিং বুক। যদি আমরা গুগলে সার্চ করি, আমরা স্টেপ বাই স্টেপ আগাবো, এর জন্য আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, তা না হলে আমি পুরোপুরি আপনাদেরকে বোঝাতে পারবো না। সুতরাং স্টেপ বাই স্টেপ ফলো করুন। আশা করি এখান থেকে দুর্দান্ত সব পাওয়ারফুল টিপস পাবেন, যা ব্যবহার করে আপনারা একাধারে micro stock plus freelance market place plus Amazon K D P থেকে আপনারা আর্নিং করতে পারবেন। শুধু আর্নিং না, আপনারা সাকসেসফুলি আর্ন করতে পারবেন, হিউজ পরিমাণ আর্ন করার অপরচুনিটি রয়েছে। তো চলেন শুরু করি। গুগলে যদি আমরা লিখি কালারিং বুক পেজ বা কালারিং, যদি লিখি কালারিং page, just এই শব্দটা লিখবেন, দেখবেন যে এই যে কন্টেন্টগুলো চলে আসতেছে। হিউজ পরিমাণে এটার একটা মার্কেট রয়েছে বা ডিমান্ড রয়েছে মার্কেটে, বিশেষ করে গ্রাফিক্স ডিজাইন সেক্টরে। এই সিক্রেট কথাগুলো কেউই বলবে না আপনাদেরকে, এটা শেখাবে সেটা শেখাবে, আদতে এই জিনিসগুলো কেউই বলবে না ইউটিউবের ভিডিওতে বা ফ্রিতে, ঠিক আছে? তো আমিও এর আগে কখনো বলি নাই, কারণ এগুলো সম্পূর্ণ আমার যে পেইড কোর্স থাকে সেখানে একদম ডিটেলস দেখাই এবং এগুলোর উপরে বেশ কয়েকটি করে ক্লাসের ব্যবস্থা করি এবং একদম পার এগুলো একদম পারফেক্টলিভাবে কীভাবে রেডি করতে হয়, কোথায় কোথায় সেল করা যায়, কীভাবে এভরিথিং। আর তার উপর এগুলো আগে ম্যানুয়ালি করতে হইতো, অনেক কঠিন ছিল, অনেক মানে মানে অনেক, যে একটা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার যিনি একদম তিন বছর ধরে প্র্যাকটিস করে তারপরও এই কাজগুলো পারবে না, এতটাই কঠিন, ঠিক আছে? কিন্তু বর্তমানে আমরা এত সময় লাগবে না, জাস্ট এআই এর মাধ্যমে, ক্লিকের মাধ্যমে কাজ হয়ে যাবে, ঠিক আছে? এবং আরও অটোমেশন যখন এখন ব্যবহার করা দেখাবো, দেখবেন যে কি আরও দুর্দান্তভাবে কাজ করা যায় এবং আউটস্ট্যান্ডিং কোয়ালিটিতে, কোনো প্রকার পরিশ্রম ছাড়াই। তো যাই হোক, তো এগুলো কি বলা হচ্ছে কালারিং পেজ, ঠিক আছে? তো এগুলো থেকে আর্ন যে আসলে আদৌ করা যায়, মাইক্রোস্টকে প্রথমে উদাহরণটা দেখাই, not only উদাহরণ, একদম প্রমাণ দেখাই আমার একটা টেস্ট অ্যাকাউন্ট থেকেই, ঠিক আছে? এটা ফ্রি পিক, আপনারা ইতোমধ্যেই জানেন যে ফ্রি পিক প্রচুর পরিমাণে ফাইল রিজেক্ট করে, কোনোভাবেই অ্যাপ্রুভ দেয় না, অথচ সেই ফ্রি পিকেরই অ্যাকাউন্ট দেখায়। যে দেখেন সেই ফ্রি পিকের মতো কঠিন জায়গাতেও আমি এই ধরনের ফাইলগুলো অ্যাপ্রুভ করেছি এবং প্রচুর পরিমাণে অ্যাপ্রুভ করিয়েছি। এবং যদি সেলস দেখাই, যে দুর্দান্তভাবে সেলস হয় এই কন্টেন্টগুলো, কতবার দেখেন বাহান্ন বার সেল হয়েছে, সতেরো বার সেল হয়েছে, ভাবা যায়? একবার খালি জাস্ট দেখেন, ঠিক আছে? তো এই কারণেই বলি যে আপনারা যদি অনেকে আছেন যদি সঠিক গাইডলাইন বা এই ধরনের সিক্রেট টিপস না জানেন, তো বছরের পর বছর মাইক্রোস্টক সাইটে কাজ করে যাবেন, অনলাইনে কাজ করে যাবেন, আর্নিং হবে ঠিক আছে, কিন্তু একটা যে হিউজ পরিমাণ আর্নিং করা, এই জিনিসগুলো হয়ে উঠবে না, ঠিক আছে? একটা স্বাভাবিকভাবে মানুষ যেভাবে আর্ন, আপনারও তাই হবে। তো এই কারণেই আপনাদেরকে এমন স্পেশাল ক্যাটাগরিগুলো নিয়ে কাজ করতে হবে যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে সেল হয়। তো আশা করি মাইক্রোস্টক সম্পর্কে ক্লিয়ার। তো ওকে, এবার আমরা নেক্সট অপশনে চলে যাব যে ফ্রিল্যান্স ওয়েবসাইটগুলোতে আদৌ এগুলো সেল করা যায় কি না। ওকে, তো জাস্ট আমি ফাইবার দিয়েই উদাহরণ দেখাচ্ছি। ফাইবারে যাবেন, গিয়ে এখানে লিখবেন কেডিপি অথবা কালারিং পেজ লিখবেন, কালারিং পেজ, ঠিক আছে, কালারিং বুক। ওকে, দেখেন এখানে মাত্র চারশো ছয়চল্লিশটি গিক আছে, that means খুবই সীমিত কম্পিটিশন এখানে। যেখানে আমরা যদি লোগো ডিজাইন বা গ্রাফিক্সের যে কোনো একটা ক্যাটাগরিতে যান ভাই, লক্ষ লক্ষ সেলার। দেখেন এখানে এক লক্ষ আশি হাজার কম্পিটিশন, সেখানে টিকে থাকা দুরূহ একটা ব্যাপার, হ্যাঁ, অসম্ভবই বলা চলে। অথচ এই জায়গাটিতে মাত্র চারশো ছয়চল্লিশ জন কম্পিটিটর, অথচ এটার এত বিশাল বড় একটা বাজার অনেকে জানেই না, একদম সিক্রেট এই কারণে যে যে জানে যে আর্নিং করে সে আর কাউকে কখনো বলেই না। দেখেন দুর্দান্তভাবে প্রত্যেকটাতে অর্ডার আছে, প্রত্যেকটাতে সেলস আছে এবং হিউজ পরিমাণ দাম রয়েছে। যদি এগুলোর প্যাকেজ একটা ওপেন করে দেখাই, আমি যদি এখান থেকে একটা বেস্ট সেলার চেক করি, seller details, level two seller, apply, এখান থেকে যদি আমরা একটা দেখি, ঠিক আছে, লেভেল টু এর যে কোনো একটা প্যাকেজ এখান থেকে দেখি, আপনার প্রাইসগুলোও দেখবেন যে পনেরো ডলার, সত্তর ডলার, প্রিমিয়ামে একশো পঁয়ত্রিশ ডলার, এমনও ডিজাইনার আছে। দেখেন এখানে অর্ডার একটা রানিংও রয়েছে, এমনও সেলার রয়েছে যে একটা করে এই ধরনের প্রজেক্টে প্রায় ছয়শো থেকে সাতশো ডলার আর্ন করে। এখন আপনারা বলতেই পারেন যে এখানে তাহলে এতই যদি ডিমান্ড, তাহলে এখানে ক্যাটাগরিতে লোক সংখ্যা কম কেন, কম্পিটিশন কম কেন? এর অর্থ মানে এর কারণটাই হচ্ছে দুইটা। এক হচ্ছে সিক্রেট, যে জানে সেই আর্ন করে, অন্য কাউকে বলে না। আর দ্বিতীয়ত হচ্ছে এই কাজগুলো এখানে অনেকেই আছে যারা ম্যানুয়ালি করে, অত্যন্ত কঠিন একটি কাজ, যার কারণে এই ক্যাটাগরিতে কেউ গিগ খোলার সাহস করে না। অথচ আমরা কিন্তু এখন ওয়ান ক্লিকেই এই ধরনের কাজগুলো করে ফেলতে পারি এআই ব্যবহার করে এবং অটোমেশনের মাধ্যমে, ঠিক আছে। সো আমাদের কিন্তু এখন একটা দারুণ অপরচুনিটি যে এদের সঙ্গে কাজ করা, ফলে এরাও এখানে যারা অনেক দিন ধরে কাজ করতেছে তারাও আমাদের কম্পিটিশনে পাবে না, কারণ আমরা যে রেটে দিতে পারবো এবং যে গতিতে যে কোয়ালিটিতে দিতে পারবো তারা কিন্তু পারবে না, কারণ তারা তো ম্যানুয়াল প্রসেসে কাজ করে। ওকে, তো এবার নেক্সট আমরা নেক্সটে যাব। এবার হচ্ছে সবচাইতে বিগেস্ট একটা মার্কেট, সেটা হচ্ছে amazon kdp. এই সংক্রান্ত ইতোমধ্যেই সরি এই সংক্রান্ত কিন্তু বিস্তারিত আমার একটি ইউটিউব ভিডিওতে দেয়া হয়েছিল। amazon kdp কেউ হয়তো বা সেটাকে সিরিয়াসলি নিয়েছেন, আবার কেউ নেননি। যে সিরিয়াসলি নিয়েছে অনেকেই আছে যে সেখান থেকে এখন প্রতি মাসে তিন হাজার চার হাজার ডলার করে আর্ন করে। এগুলো কোনো গল্প না, আপনারা চাইলে আমি আমার মেসেঞ্জার থেকে স্ক্রিনশট দেখাতে পারি, ঠিক আছে। তো অনেক টিপস এবং অনেক পাওয়ারফুল টিপসই আমার ইউটিউবের ভিডিওতে একদম ফ্রিতেই দেই, পেইড কোর্সের বাহিরেও। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, যখন এই ইউটিউবে দেই অনেকে ভাবে যে আচ্ছা ভালো, বাট not serious, এরকমভাবে নেয়। That's why কিন্তু এরকম। এখানে আমি জাস্ট ক্লিক করে আমি আপনাদেরকে দেখাই একটা প্রাইভেট উইন্ডোতে নিয়ে যে amazon kdp কী জিনিস। এটা হচ্ছে amazon kdp বা কিন্ডেল বুক, ঠিক আছে। এখানে প্রচুর পরিমাণে এই বইগুলো সেল করা হয় বা এই পেজগুলো সেল করা হয়। তবে এখানে কাজ করার জন্য কিছুটা প্রফেশনাল এবং দক্ষ হতে হবে, ঠিক আছে। এই যে চিলড্রেন বুক, তারপরে সায়েন্স ফিকশন, অনেক ধরনের ক্যাটাগরি আছে। That means এটা একটা এতটাই পাওয়ারফুল একটা নিশ এবং টপিকস যেটা ব্যবহার করে আপনি বহুমুখী আর্নিং করতে পারবেন। এবার আসি কাজের কথায়, যে আমরা কাজগুলো করি কিভাবে বা আমার যে কোর্সগুলোতে কিভাবে কাজগুলো করা দেখাই, ঠিক আছে? তো আমি প্রথমেই একটা কথা বলবো যে এই কাজগুলো হয়তো বা আজকের এই ভিডিওতে আমি জাস্ট অ্যাট্রাকটিভ পার্টগুলো দেখাচ্ছি, এগুলো করার জন্য কিন্তু জাস্ট একটা ক্লাসে কখনোই শেখানো সম্ভব না, ঠিক আছে? এমন অনেক বিষয় আছে যেগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে বুঝে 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 শিখতে হবে, ঠিক আছে? তারপরও আজকের এই অংশে শুধু আমি এখান থেকে নর্মালি দেখাচ্ছি, একটু দেখার ট্রাই করেন, তাহলে আশা করি অনেকেই বুঝতে পারবেন। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। এই জায়গায় কতগুলো ফাইল রেডি করা আছে, যেগুলো হচ্ছে কয়টা, ষোলোটা আইটেম রয়েছে। এই ষোলোটা আইটেম সবগুলোই এআই দিয়ে রেডি করা হয়েছে। কিভাবে এআই দিয়ে রেডি করা হয়েছে এখন ইতিমধ্যে অনেকেই জানেন, এটা আর অজানার কিছু না। তারপর ফাইলগুলো একবার এক নজর করে ওপেন করে দেখাই, দুটো ফাইল ওপেন করি তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই যে ফাইলগুলো, এটাকে বলে কালার ভার্সন। মূলত আমাদের তো আর কালার ভার্সন ব্যবহার করব না, আমরা সেল করব শুধুমাত্র লাইন আর্ট ভার্সনটা, শুধু লাইন। আর কালার করবে যারা কিনে নিবে তারা প্রিন্ট করে তারাই কালার করবে। মূলত বাচ্চা কাচ্চারা কি করে, বিদেশি যে ইউরোপ আমেরিকায় বাচ্চাদেরকে সময় কাটানোর জন্য এই ধরনের বইগুলো দেয়া হয়, যাতে তারা কালার করে করে সময় কাটাতে পারে। এবং তারা বিশ্বাস করে এই ধরনের কালার বুক নিয়ে সময় কাটালে বা পেন্টিং করলে বাচ্চা কাচ্চাদের মেধা বৃদ্ধি পায়, ঠিক আছে? এই কারণেই অন্যান্য কাজে, যেমন আমাদের বাংলাদেশে যেটা কালচার, বাচ্চারা মোবাইল টিভি এগুলো নিয়েই ব্যস্ত, কিন্তু ওই অন্যান্য কান্ট্রিতে মোবাইল টেলিভিশন না দিয়ে দেয়া হচ্ছে এই ধরনের কালার বুক। সো প্রতিনিয়ত তারা এই ধরনের বইগুলো কেনে এবং প্রিন্ট করে এবং তাদের বাচ্চাদের দেয়, এবং সেই সমস্ত বাচ্চারা কি করে, কালার মিলিয়ে মিলিয়ে কালারিং করে, ঠিক আছে? তো কালারিং করতে গেলে কালার কন্টেন্টেই যদি দিই তাহলে কালার করবে কি? That's why এগুলো মূলত দিতে হয় এইভাবে। কিভাবে? এই যে যেখানে দিলে দেখালাম এইভাবে। তো এটা যদি আপনি ম্যানুয়ালি ড্রয়িং করতে যান, এটা বিশাল একটা কঠিন কাজ, যার তার দ্বারা সম্ভব না। কিন্তু আমরা এআই দিয়ে করেছি একদম সিম্পলি এবং নর্মাল একটা ক্লিকের মাধ্যমে, ঠিক আছে? তো এখন এইটাকে যদি আমরা ম্যানুয়ালিও এআই দিয়ে করার পরেও এটাকে ম্যানুয়াল একটা সরি মানে ফাইনাল একটা আউটপুট দিতে যাই ম্যানুয়ালি বা ইলাস্ট্রেটরের মাধ্যমে, তাহলে কি কি ঝামেলাগুলো হবে দেখেন। লেয়ারগুলো আমি সরিয়ে দেখি, হাজার হাজার লেয়ার, অসংখ্য লেয়ারের এখানে জগা খিচুড়ি হয়ে আছে। তো এই অবস্থায় আপনি এই ফাইলগুলোকে কিভাবে ফাইনালাইজ করবেন? যারা এক্সপার্ট ইলাস্ট্রেটরে তারা ছাড়া তো পাবেই না, এবং তারা করতে গেলেও যথেষ্ট সময়ের দরকার আছে। দেখেন এখানে প্রচুর লেয়ার, প্রচুর।
এবং ভাঙাচুরা অনেক লেয়ার আছে। এই দেখেন এই লেয়ারগুলো ভাঙা না, এই যে নষ্ট লেয়ার। অথচ আমি আপনাদেরকে এবার জাস্ট ম্যাজিক দেখাবো, একটা ম্যাজিক দেখেন যে অটোমেশন কতটা পাওয়ারফুল। গত বা এর আগে যে একটা অটোমেশনের ভিডিও দিয়েছি তার চাইতেও এটা দুর্দান্ত এবং পাওয়ারফুল, এবং আমার নিজের ডেভেলপ করা অটোমেশনগুলো, সুতরাং বাইরে খোঁজাখুঁজি করে কোনো লাভ নেই, পাবেন না কোথাও। হ্যাঁ, তো আমি একটু দেখানোর ট্রাই করতেছি আগে, দেখেন এটা ক্লোজ করে দিই, এটা দেখলেন তো ম্যানুয়াল, ওকে, এভরিথিং ডিটেলস দেখালাম। এবার কাহিনীটা দেখাচ্ছি অটোমেশনের। আমাদের এখান থেকে একটা অটোমেশন রান করব। এই সিঙ্গেল কালার বুক থেকে ডাউনলোড কোথায় রেখেছি কালারিং বুক, এখানে ষোলোটা ফাইল, ঠিক আছে, যার প্রত্যেকটা চার হাজার গুণন চার হাজার রেজুলেশন মানে পিক্সেল সাইজ দেওয়া আছে। দেখেন এটা অটোমেটিকলি কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন কালার সে চেঞ্জ করতেছে, একাই ভাঙা লেয়ারগুলো ফেলে দিচ্ছে, এভরিথিং সে কমপ্লিট করে দিচ্ছে। এবং ফাইনাল আউটপুটটা আপনাদেরকে দেখাই, এটা কাজ হতেই থাকবে কিন্তু এভাবে দিয়ে আপনি জাস্ট ঘুমিয়ে যাবেন, কারণ এই ধরনের ফাইলগুলো কিন্তু আবার এখানে অটোমেশনেও করতে যথেষ্ট সময় ব্যয় হচ্ছে। এর কারণ হচ্ছে এর অভ্যন্তরে অটোমেশন শুধু একটা দুইটা কাজ করতেছে না, অনেকগুলো করে কমান্ড করা আছে, সে একই সঙ্গে অনেকগুলো কাজ করে ফেলতেছে, that's why একটু সময় লাগবেই, তথাপিও কিন্তু অটোমেটিকলি হচ্ছে। সো আমরা এখানে যদি যাই আউটপুট ফোল্ডারে আসে দেখি, এবং আউটপুট ফোল্ডারে একদম মানে আমাদের যেভাবে ফাইনাল ফাইল দরকার, আপনার ইপিএস ফরম্যাট লাগবে, প্লাস জেপিজি লাগবে কি না, বা কত এমবি লাগবে, কত মেগাবাইট লাগবে, এভরিথিং সে রেডি করে দিচ্ছে। দেখেন এগুলো, অথচ এগুলো ছিল কি কালার ভার্সন। এই যে দেখেন কনসেপ্টগুলো কতটা জটিল, এই জিনিসগুলো আপনি ম্যানুয়ালি ঠিক করতে গেলেও অনেক সময়ের দরকার আছে, ঠিক আছে। যদি ইলাস্টে এআই দিয়ে বানিয়েও যদি ইলাস্ট্রেটর দিয়ে ঠিক করতে চান, এটা অনেক সময় লাগবে এবং আপাতত যাত্রার পক্ষে সম্ভব না, যারা বিগিনার তাদের পক্ষে তো অনেক কঠিন হবে, ঠিক আছে। দেখেন কতটা ক্লিন করে দিয়েছে, কোনো ভাঙাচুরা লেয়ার এখানে রাখে নাই, একদম পারফেক্ট এবং ক্লিন একটা ফাইল, যেটা আপনি যে কোনো জায়গায় সেল করে আর্ন করতে পারবেন। এবং আমি দেখালাম মনে হয় যে ফ্রিপিকের মতো সেই দুঃসাধ্য বা কঠিন মার্কেট প্লেস সেখানেও সেল করতে সক্ষম হয়েছি। এর চাইতে আর কি বলবো ভাই, বলার কিচ্ছু নেই। হ্যাঁ, যারা বুঝতে পারছেন আশা করি বুঝবেন। তো এখানে অলমোস্ট কমপ্লিট হয়েছে কিনা দেখি, চলতেই আছে কাজ। আর বলতেছি এখানে দেখা যাচ্ছে মনে হয় যে ইজিলি হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে, তাই না? অথচ এর ব্যাক এন্ডে প্রচুর কাজ করতেছে কিন্তু অটোমেশন, অনেক কমান্ড দেওয়া আছে। দেখেন এই ভাঙা লেয়ারটা কিন্তু সরিয়ে ফেললো সে, এই যে দেখেন এই যে ভাঙা লেয়ারটা সে কিন্তু সরিয়ে ফেলবে, এই যে সরিয়ে ফেললো।
এই যে দেখেন এই ভাঙা লেয়ারটা না, এই ভাঙা লেয়ারটাও সরিয়ে ফেলবে, জাস্ট অটোমেটিকলি একদম পারফেক্টভাবে কাজ করে যাচ্ছে। তো এই কন্টেন্টগুলোকে সিঙ্গেল আকারে দিলেও আপনি যথেষ্ট সেল আনতে পারবেন। আমি মানে দেখিয়েছি আমার অ্যাকাউন্টে যে এগুলো সিঙ্গেল আকারে দিয়েও সেল করা সম্ভব, এবং আপনি যদি চান এগুলো বান্ডেল আকারেও সেল করা যাবে এবং বান্ডেল করার ক্ষেত্রেও অটোমেশনের, এই পাওয়ারফুল অটোমেশনের ব্যবহার করা যাবে। আপনি জাস্ট খালি ফাইল বানাবেন এবং কমান্ড করবেন, করে বসে থাকবেন, দিবেন একটা ঘুম, ঘুম থেকে উঠে ফাইলগুলো জাস্ট মার্কেট প্লেসে আপলোড করে দিবেন। আর যদি আপনি একটু চেষ্টা করেন, আপনি freelance market place, Fiverr, Upwork, freelancer dot com সহ যদি কেডিপি, অ্যামাজন কেডিপিতে কাজ করতে চান সেখানেও কাজ করতে পারবেন, একদম দুর্দান্তভাবে কাজ করতে পারবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে আর্নিং করার সক্ষমতা লাভ করবেন। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই জিনিসগুলো কোনোভাবেই পাবলিকলি দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এগুলোর প্রপারলি একটা গাইডলাইন থাকা চাই। যদিও একটি ক্লাসে আপনাদেরকে দেখালাম বিষয়গুলো, কিন্তু এগুলো যদি পরিপূর্ণভাবে না বোঝানো হয় তাহলে কোনোভাবেই সম্ভব না। এর কারণে ধারাবাহিকভাবে কয়েকটি ক্লাসের মাধ্যমে স্টেপ বাই স্টেপ জিনিসগুলো শিখতে হবে, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আর যাদের আগ্রহ রয়েছে তারা চাইলে আমার চলমান কোর্সটিতে ভর্তি হতে পারেন। উনিশতম ব্যাচে কিন্তু ভর্তি শুরু হয়েছে, এটা খুব শীঘ্রই ক্লাস শুরু হবে মার্চ মাস থেকে। মার্চ মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ তিন তারিখ বা চার পাঁচ তারিখের মধ্যে ক্লাসটা শুরু হবে। অলরেডি অনেকেই ভর্তি হয়েছেন, আপনাদের যাদের আগ্রহ রয়েছে আপনারা ভর্তি হতে পারেন। আর ভর্তি হবার জন্য আমার টাইম লাইনে, আমার ফেসবুক টাইম লাইনে এসেই দেখবেন প্রথম পোস্ট, এবং এখানে লিঙ্কটা দেওয়া রয়েছে। ফর্ম লিঙ্কে ক্লিক করলে এই কোর্সে কি কি বিষয় থাকছে এভরি ডিটেলস দেয়া রয়েছে, এখান থেকে পড়ে নিয়ে ফর্মটা ফিল আপ করবেন এবং কোর্স ফিটি যথা নিয়মে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার ভর্তি চব্বিশ ঘন্টার মধ্যে কনফার্ম করা হবে। আর এই কোর্সের ভিতরে যত প্রকার টেকনিক রয়েছে, পাওয়ারফুল এআই প্লাস অটোমেশন, সবগুলোই মোটামুটি কাভার করা হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। টাটা।